উত্তর দিনাজপুর জেলার ছোট্ট গ্রাম টুঙ্গিল বিলপাড়ায় মকর সংক্রান্তি পূর্ণিমা তিথিতে হয় এক অদ্ভুত পুজো। এখানে ভূত চতুর্দশীর বদলে ভূতেদের পুজো হয় পৌষ সংক্রান্তিতে। শ্মশানের নির্জন প্রান্তে ঢাকঢোল বাজিয়ে আয়োজন করা হয় এই পুজোর। গ্রামবাসীরা জানান, এই পুজোতে এক বা দুই রকম নয়, পূজিত হয় ১৪ থেকে ১৫ প্রকার ভূত। তাদের মধ্যে রয়েছেন মাথা কাটা কবন্ধ ভূত, পেতনি, মেছোভূত, নিশি, গেছোভূত, ব্রহ্মদৈত্য, কানাভুলো এবং আরও অনেক ধরনের ভূত। শ্মশানের পাশে মাটির হাঁড়িতে তৈরি হয় ভূতেদের জন্য প্রসাদ। ৪০ কেজি দুধের ক্ষীর, খিচুড়ি ও পাঁচমিশালি সবজি। ভূতদের প্রসাদ নিবেদন করার পর সেই খাবার গ্রামের সবাই মিলে উপভোগ করেন। চারদিকে সর্ষে ক্ষেত ঘেরা এই গ্রামে বছরের এই সময় দূর দূরান্ত থেকে ভিড় জমান বহু মানুষ। বহু পুরনো শ্মশানটি বছরের বাকি দিনগুলিতে একেবারে নির্জন থাকলেও এই দিনটিতে এখানে ভক্ত ও দর্শনার্থীদের উন্মাদনা থাকে দেখার মতো। Bureau report, Bangla digital TV.